খালিয়াজুড়ী এখান থেকে পার হওয়ার পর আমরা একটু সামনের দিকে যাচ্ছি হাওরের মধ্য দিয়ে। তো এই হাওরের মাঝখানে মাঝখানে বিভিন্ন জায়গায় আহ হিজল বন এবং করচ বন আছে। সামনে ওই জায়গাটায় একটা করচ গাছের বাগান আছে, ওই জায়গাটার দিকে যাচ্ছে এখন। আর এখানে প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়। এখানে আহ স্থানীয় লোকজন এখানে চাষবাস করার পাশাপাশি এখানে হাঁস হাঁস পালন করে এবং এখানে প্রচুর পরিমাণ হাঁস। সুনামগঞ্জ এবং নেত্রকোনার এই হাওর অঞ্চলগুলোতে না আসলে আসলে বাংলাদেশের একটা বিশাল অংশ না দেখা থেকে যায়। যেমন এই সামনের যে এই দৃশ্যগুলো, এই এরকম দৃশ্য কিন্তু বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না সুনামগঞ্জ এবং নেত্রকোনার এই হাওর অঞ্চল ছাড়া।
এখানে ক্যাম্প সাইট করা যায়।
হ্যাঁ, মারাত্মক জায়গা, তাই না?
হুম,
হাওরে যেমন কষ্ট আছে, ঠিক তেমনই অনেক কিছু দেখারও আছে। যেমন এরকম জায়গা বাংলাদেশে আর কোথাও দেখা যাবে না।
খেয়াল করি নাই, এটা আগে খেয়াল করি নাই।
এখানে তো আপনার এই ক্যাম্পিং করা যায়। এটা হচ্ছে একটা করচ বন, আর আমরা এখন একটু পরে যাব হিজল বনের দিকে। খোলা মাঠে প্রচুর ঘাস আছে। এদিকে গরুগুলো সারাদিন চড়ানোর পর তারা গোয়াল ঘরে নিয়ে যায়। বাইরে প্রচন্ড রোদ, তাই গরুগুলো এখন নিজেরাই এই গাছের নিচে এসে বিশ্রাম নিচ্ছে। যে গরম পড়ছে আজকে, তো মনে হয় একটু গরম কম বলতে গেলে, বাতাস আছে আজকে একটু ভালো। গরুগুলো ভালোই রোদের জন্য ভিতরে এই গাছের নিচে চলে আসছে সব।
এগুলা কি করচ, করচ গাছ না? করচ বন।
সকাল সাতটা আটটা ছাড়ে, আবার তিনটে চারটার দিকে যায় বাড়িতে লইয়া।
হ্যাঁ, আবার গোয়াল ঘরে নিয়ে যায়।
হ্যাঁ, আবার গোয়াল ঘরে নিয়ে যায়।
এরা তো মনে হয় যে ঘাস খায়, যেগুলো আছে এদিকে তো প্রচুর ঘাস।
হ্যাঁ, ঘাস খায়। হ্যাঁ ভাই, ঘাস খায়, গাছের তলা রাখছে একটু সেবার মধ্যে একটু আরাম পাবে গরুটি, ওই আর কি।
কিন্তু এই জায়গাটা যাতায়াত ব্যবস্থা এবং পর্যটন ব্যবস্থাপনা যদি আরেকটু উন্নত হয় তাহলে নিঃসন্দেহে এই জায়গাগুলো তো একসময় সুনামগঞ্জের তাহিরপুরে যেমন হাউস বোট সহ আরো অন্যান্য যে পর্যটন স্পট আছে সেই জায়গাগুলোর মতো এখানেও একসময় লোকজন ভিড় করবে।